সেজন্য সবসময় ভাববেন, আমি ছোট সবাই বড়, আমি গুনাহগার সবাই ইমানদার, আমি খারাপ সবাই ভালো, আমি খারাপ সবাই, আমি গুনাহগার সবাই ইমানদার। এটা মনে রাখবেন, আমলে মোহাব্বত পয়দা হবে। মৃত্যুর কথা স্মরণ করবেন। আচ্ছা, আমি ওয়াজ কি এক জায়গায় ছেড়ে অন্য কোন জায়গায় গেছি না সোজা আসছি? সোজা যায়নি, এখনো চলবে। এখন তো সবাই এই আওয়াজ শুনে রসুলের কাছে বলেছে, আরো বুকে সাহস বেড়েছে না বাড়েনি? এ গিয়ে বলছে যে রসুল বলেছে সাহাবারা কোনো টেনশন নেই, হাইসুম মানে ফেরেশতাদের বাহনের নাম, আর চাবুক মারছে মানে ফেরেশতারা মারছে, আমাদের কোনো টেনশন নেই, আমরা শুধু ধরে রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে জোরে বলেন। বলছে শুধু দলে গুলিয়ে আমরা এইভাবে থাকলে হবে, আল্লাহর ফেরেশতা ছিল লক্ষ লক্ষ ফেরেশতা বদরে আল্লাহ পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু ধরে রাখি। আবু জেহেলটা তো প্রথমবারই খায় হয়ে গেল, ওলীদ প্রথমবারে চলে গেল, এদিকে চলে গেল সেই মক্কার সেই উমাইয়া ইবনে খলফ ঝাঁঝরা হয়ে গেল। এরপরে যুদ্ধের শেষে একটা কাগজ তাকে লিখলেন, যুদ্ধের শেষে রাসূলুল্লাহ সাহাবী শাহাদাত বরণ করেছিলেন 14 জন। কজন? 14 জন, মানে 15 হতে এক কম, তাহলে কত? 14। 14 মনে থাকবে? 15-র এক কম 14, এটা মাথায় রাখবেন। 7 7 কত? 14। কাফেররা মরেছে 70 জন। কাফেররা কজন? 70 জন। আচ্ছা, আমি এই ঘটনা বলছি মানে পুরো পৃথিবীর সামনে বলছি। বর্তমানে যে মিডিয়া কি কি দিকখুটে জিনিসে, এতে একটা যদি ভুল হয় পুরো পৃথিবীর লোক ফোন করবে, সাইফুল্লাহ ডাক। সেই জন্য আজকের আপনারা মনে করবেন যে পুরো পৃথিবীর লোক আলেম ওলামা মাওলানা মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস সবার সামনে কথা বলছে, আর সেটাই হচ্ছে তো। এইটা তো হচ্ছে না, হয় না? আমার উপরে অনেক লোকের রাগ আছে, আমি সাইফুল্লাহর ওয়াজ শুনি না, কিন্তু রাত্রে ঘরের ভিতরে কত নোংরা লোকের বই দেখে, কাফেরের উরত দেখে, বেঈমানের জাইয়া পড়া সিন দেখে, দেখে না দেখে না? তো আমার উপরে যার রাগ যে সাইফুল্লাহ কি ওয়াজ করে আমি শুনি না, হঠাৎ করে এদিক ওদিক দেখতে দেখতে যখন আমার ছবি এসে গেল, এই ছেলেটার ওয়াজ তো শুনি না, দেখি একবার মেরে দেখি। বলছে বদরের যুদ্ধে আল্লাহ নবী সাহাবীরা শাহাদাত বরণ করেছে 14 জন। 14 জন কথা আমি তো শুনিনি, দেখি আর কি বলে। বলতে বলতে কিছুক্ষণ যায় না যায় না, জোরে বলে। এই জন্য পুরো পৃথিবী সামনে রেখে ওয়াজ করছি। আর যদি এই করে না থাকতো কি বলতুম না বলতুম সেই পুরো তুফান তুলে যাবো, তোমার লোক তো ঠিক নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। শুধু বাধা হয়ে গেছে এই কটা, এই বিপদ। এরা আবার একটু যদি উল্টো পাল্টা বলি, ও কেটে 1 মিনিট করবে, করে ওইটুকু ছেড়ে দেবে। আমি বলেছি লা তাকরাবু সালাত, আল্লাহ পাক বলেছে খবরদার তোমরা নামাজ পড়ো না। মুসলমানের আল্লাহ বলেছে তোমরা নামাজ পড়ো না। মুমিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই মুমিনেরা লা তাকরাবু সালাত, খবরদার তোমরা নামাজ পড়ো না, পড়ো না, নামাজের ধারে বাড়ে যেও না, যেও না। এই বলে বলে হয়তো চা খাচ্ছি বা ফের তার পরে বলছি, ওরা ওইটা কেটে নিয়ে পৃথিবী ছড়াচ্ছে। একজন বেনামাজি আমার দলে হয়ে গেছে। এই না হলে বক্তা রে আল্লাহ, এই তো অরিজিনাল বক্তা, নামাজ পড়া বারণ কোরআনে লেখা, কোন আলা বলেনি একদিন। এই আমার সে শুধু আমার খুঁজে যে কোন শালা বললুনি যে নামাজ পড়তে কোরআনে মানা, আর আমার কটা আছে শুধু বলেন নামাজ পড়ো, এরা কি কোরআন পড়েনি? এই কোরআনে এইভাবে বলা, খবরদার নামাজে ধারে বাড়ে যাবে না। আর এইটা মিডিয়ারা কেটে ছেড়ে দিয়েছে। একদল লোক আমার শুধু গালাগালি দিচ্ছে যে কবে আসে দেখ, হ্যাঁ, কিন্তু ওয়ান্তুম সুখারা, সেইটা আমি বলেছি, ওরা আর দেয়নি। এই নিয়ে যত গন্ডগোল বাড়বে এদের টাকা তত পকেটে পড়বে। দেখবে ওই মিডিয়া দেখ, এই মিডিয়া খোঁজ, সেই মিডিয়া আছে, লক্ষ লক্ষ ভিউ হবে, আর এরা লক্ষ লক্ষ টাকা পাবে। এই জন্য মানুষের বিহুজ্জুতি করে, অসম্মান করে, সমাজের বুকে ঠকিয়ে কেউ যদি টাকা ইনকাম করে, সে টাকায় আগুন লাগবে। এই কথা ঠিক না ভুল? শোনো বাবু, শোনো, আমার দিকে তাকাও, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ। এই তো, তবে তোমার টুপি কই? টুপি নেই? টুপি নিয়ে আসবে এরপর থেকে, ঠিক আছে বাপ, আল্লাহ ভালো করুন। তো আমি যে কথা বলছিলাম, মুসলমানেরা 14 জন মারা গেছে, কাফেররা মারা গেছে 70 জন। কজন? 70 জন। আর রাসূলুল্লাহ সাহাবীরা ওদের ধরে রেখেছে, মানে ওরা পাগলা হয়ে গেছে যে মানুষ দেখতে পাই না, মারবো কার। তো ভয়তে আচারকে ঠিকরে একদিকে চলে এসছে। শুধু রাসূলুল্লাহ সাহাবীরা ওদের ধরে রেখেছে 70 জন, ধরে রেখেছে, মারিনি। একটা কথা বলে, এই আমরা ভাবি যে অমুক জায়গায় অমুক লোকে ধরে রেখেছে, ফিলিস্তিনির লোকেদের ধরে রেখেছে গাজায়, এই ধরে রেখেছে, বাংকারের ভিতরে আটকে রেখেছে এত লোক। আমরা ভাবি ওদের ধরে রেখেছে কেন, মেরে দিতে পারি? কিন্তু না, মোমেন যারা মারবে না। সাহাবারা জীবনে কারোর আগে মারিনি, ও তো মার খেয়েছে তারপরে মেরেছে। ওরা তো মক্কা থেকে যুদ্ধ করতে এসেছে মদিনায়, রাসূলুল্লাহ যায়নি। রাসূলুল্লাহ অন্য চিন্তা ভাবনায় মদিনা থেকে বার হয়েছিল আবু সুফিয়ানের ধরবো বলে। ঠিক আছে ভাইরা আমার, দিলাম। জীবনের মতো একটা নতুন কথা শোনেন। রাসূলুল্লাহ প্রথমে বদরের ময়দানে পৌঁছেছিল, ওই পর্যন্ত গিয়েছিল। আল্লাহ রসুল যখন খবর শুনলো মক্কা থেকে 1000 বাহিনী নিয়ে আবু জেহেল আসছে, একেবারে অস্ত্র শস্ত্র সহ। বোঝেন, সাহাবায়ে কেরাম বলেন, রাসূলুল্লাহ তখন বলল, ঠিক আছে ওরা আসছে আসুক, আমরাও পালাবো না। মোমেন কোনোদিন কারো কোনো কাফের দেখে ভয় করে না। তবে তোমরা দেখে নাও, আমি দাগ দিয়ে দিলাম বালুর উপরে। জীবনে এই কথাটা শুনে রাখেন, যা শুনেছেন সব ভুলে যান, এই কথাটা শুনে রাখেন। রাসূলুল্লাহ বললেন, আমি দাগ দিলাম বালির উপরে, এখানে অমুক সাহাবী, এখানে ওয়ালিদ, এখানে উতবা, এখানে সাহেবা, এখানে উমাইয়া ইবনে খালফ, এই ওই জায়গাটা দাগ দিয়ে দিলাম, ওখানে আবু জেহেল। আল্লাহর নবীর সাহাবীরা যুদ্ধের পরে যুদ্ধে আল্লাহ পাক জয়ী করে দিলেন, কাফেরদের জাহান্নামের টিকিট দিলেন। সাহাবায়ে কেরাম বলেন, যুদ্ধ শেষে আল্লাহ রাসূল প্রথমে আগের দিনে যেখানে দাগ দিয়ে দিয়েছিল, আমরা সেই দাগগুলো দেখতে গেলাম যে রাসূলুল্লাহ যার যার নাম ধরে যেখানে যেখানে দাগ দিয়েছে সেখানে সেখানে সেই মরে আছে। সাহাবায়ে কেরাম গিয়ে দাগ দেখতে গিয়ে দেখলেন আল্লাহ নবী যার নাম ধরে যেখানে যেখানে দাগ দিয়েছে সেই সেই কাফের সেই জায়গায় পড়ে মরে গেছে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
গাড়ি নিয়ে জলসার সামনে চলে আসবে।
হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।
اللهم رب هذه الدعوة التامة وابعث إنك درود شريف. اللهم وعلى آل سيدنا। শেষ কথা। এই বাবু, এই বাবু, একটা মিনিট দোয়া করো, বসো, এক মিনিট বসো, বসো বাপ, বসো, এক মিনিট। এই কচি, এই এক মিনিট দাঁড়াও। তাহলে রাসূলুল্লাহ আগের দিনে দাগ দিয়ে দিয়েছিল এখানটায় এই এই কাফের মরবে, তোমরা শুনে রাখো। যুদ্ধের পরে সাহাবারা রাসূলুল্লাহর ওই দাগ দেওয়া জায়গা দেখতে গিয়ে কি দেখলেন? যার যার নাম করে যেখানে দাগ দিয়েছিলেন, যুদ্ধের পরে গিয়ে দেখছে সেই দাগে দাগে সেই সেই কাফের পড়ে রয়েছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। এরপর থেকে আবার ওয়াজ শুরু হবে। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ মাহফিলটাকে আপনি কবুল করুন, গ্রামবাসীদেরকে আপনি কবুল করুন, ডাইনে বামে পিছনে যত কবর আছে গো মাবুদ, প্রত্যেকের কবরবাসীর কবরে সওয়াব করে পৌঁছে দিন।
আয় আল্লাহ, এই গ্রামে দুটো ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আমি জানি।
বিশেষ করে আল্লাহ তাদের জন্য দোয়া চাচ্ছি আমি। আল্লাহ এতগুলো মুমিনদের হাতের বাবার কাছে আপনি সোনার মানিক দুটোর কবরে আযাব নাজাত দেবেন। আল্লাহ কবরে যদি কোনো রকমের আযাব হয় আল্লাহ আপনি মাফ করে দেবেন। আল্লাহ গো সংকীর্ণ কবর হলে প্রশস্ত করে দেবেন। আল্লাহ দুটো সোনার মানিক অ্যাক্সিডেন্টে মারা গেছে মাহবুব, আল্লাহ তাদের কবর নূরুন আলা নূর করে দেবেন। আমাদের ভিতরে যাদের আব্বা নাই, মা নাই, দাদু নাই, দাদি নাই, আল্লাহ যারা মাটির কবরে, আল্লাহ তাদের কবরগুলো গোলাপ ফুলে বাগান করে দেবে। আল্লাহ এই গ্রামে ডান দিকে বাম দিকে পিছনে যত কবর আছে সমস্ত কবরবাসীর রূহ পাকে সওয়াব করে পৌঁছে দিই। আল্লাহ আমাদের ব্যবসাতে বরকত দেবেন, কামাইতে বরকত দেবেন, রুজিতে বরকত দেবেন। সোনা মানিক জলসা কমিটিকে আপনি কবুল করে নিয়ে মাহফিল আমাদের প্রত্যেকের নাজাতের ওসিলা করে দেবেন। আয় আল্লাহ, আখেরি দাবি মৌতের আগে আগে একটি বার আপনার বাড়ি কাবা বিশ্ব নবীর রওজা আমাদের সবাকার যাবার মতো তৌফিক দিন। আমিন আমিন আমিন।
বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।